জীবনে সুখী হতে চাইলে এই দুই ধরনের মানুষদের থেকে দূরে থাকুন। মানুষের জীবনে সঙ্গ হলো খুব গুরুত্বপূর্ণ। আমরা যাদের সঙ্গে সময় কাটাই তাদের ভাবনা, চরিত্র এবং আচরণ আমাদের মন মানসিকতাকে গভীরভাবে প্রভাবিত করে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন সঙ্গ তেমন রং। অর্থাৎ আমরা যার সঙ্গে মিশব তার গুণ বা দোষ আমাদের মধ্যেও আসবে। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং প্রতিদিন ধার্মিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজ আমরা আলোচনা করব সেই দুই ধরনের মানুষকে নিয়ে যাদের থেকে দূরে থাকার শিক্ষা ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছেন এবং কেন এই দুই ধরনের মানুষ থেকে দূরে থাকলে আপনার জীবন শান্তি ও মর্যাদায় ভরে উঠবে। নাম্বার এক, ব্যস্ত মানুষ। ব্যস্ত মানুষ মানে সেই ব্যক্তি যার জীবনে সম্পর্কের চেয়ে নিজের কাজ, নিজের পরিকল্পনা, নিজের সময় বেশি গুরুত্বপূর্ণ। এদের বৈশিষ্ট্য হলো তারা আপনার প্রয়োজনের সময় অনুপস্থিত থাকে। যখন মন চায় তখন কথা বলে, যখন মন চায় তখন আপনাকে উপেক্ষা করে। সম্পর্কের ধারাবাহিকতা মানে না, শুধু নিজের ইচ্ছে মতো চলতে চায়। শ্রীকৃষ্ণ মহাভারতে অর্জুনকে বলেছেন, যে মানুষ সময়ের মূল্য জানে সে বড়, কিন্তু যে মানুষ অন্যের অনুভূতির মূল্য জানে সে মহৎ। ব্যস্ত মানুষদের মধ্যে দ্বিতীয় গুণটি সচরাচর থাকে না। কেন ব্যস্ত মানুষের থেকে দূরে থাকা উচিত? তারা আপনাকে গুরুত্ব দেয় না, ফলে আত্মসম্মান নষ্ট হয়, সম্পর্কের স্থায়িত্ব নষ্ট হয়। আপনি তাদের কাছে সর্বদা অপেক্ষমান অবস্থায় থাকেন। মনে রাখবেন, যেখানে স্নেহ নেই, যত্ন নেই, সেখানে সময়ও নেই। যে মানুষ নিজের সুবিধা অনুযায়ী আপনার জীবনে আসে তার চেয়ে একা থাকাই সবচেয়ে ভালো। দুই নম্বর, স্বার্থপর মানুষ। স্বার্থপর মানুষ হলো সেই ব্যক্তি যার কাছে সম্পর্ক মানেই নিজের প্রয়োজন মেটানোর উপায়। তাদের কাছে আপনি বন্ধু নন, বরং একটি সুবিধা। যখন তাদের দরকার ফুরিয়ে যাবে তখন আপনি তাদের জীবন থেকে অদৃশ্য হয়ে যাবেন। তারা শুধু নিজের সুবিধার কথা ভাবে, আপনার কষ্ট বা অনুভূতির দিকে নজর দেয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে কেবল নিজের সুখ চায় সে অর্ধেক মানুষ। সম্পূর্ণ মানুষ সেই যে অন্যের সুখেও আনন্দ পায়। স্বার্থপর মানুষ তারা আপনার ভালোবাসা, সময় ও ত্যাগকে ব্যবহার করবে, আপনার বিশ্বাস ভেঙে দেবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, যেখানে কৃতজ্ঞতা নেই সেখানে সম্পর্ক রক্ষা নয়, ত্যাগ করাই ভালো। সঙ্গ পরিবর্তন করলে ভাগ্য পরিবর্তন হয়। ভুল সঙ্গ মানুষকে ধ্বংস করে আর সঠিক সঙ্গ তাকে উন্নতির শিখরে পৌঁছে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজের জীবনে কেবল সেই সব মানুষের সঙ্গ বেছে নিয়েছিলেন যারা সততা, ভালোবাসা ও কর্তব্যবোধে অটল। তিনি দুর্যোধনের মতো অহংকারী ও স্বার্থপর মানুষের প্রলোভন এড়িয়ে অর্জুনের মতো সৎ ও অনুগত বন্ধুকে বেছে নিয়েছিলেন। এই চারটি কথা সবসময় মনে রাখবেন। পর্যবেক্ষণ করবেন যদি কেউ শুধু নিজের প্রয়োজনেই আপনার সাথে যোগাযোগ করে। সম্মান বাঁচাবেন যদি কেউ আপনার সময় ও অনুভূতির মূল্য না দেয়, তার থেকে দূরে থাকবেন। সঠিক সঙ্গ বেছে নেবেন। যাদের উপস্থিতিতে আপনার মন শান্ত হয় তারাই আপনার প্রকৃত মানুষ। নিজেকে গুরুত্ব দিবেন। ব্যস্ত ও স্বার্থপর মানুষের পেছনে নিজের সময় নষ্ট করবেন না। বন্ধুরা, লক্ষ্য অর্জনের পথে ভুল সঙ্গ আপনাকে পিছিয়ে দেবে, তাই বিচক্ষণতার সাথে সম্পর্ক বেছে নিন যাতে আপনার জীবন শান্তি, সম্মান ও সুখে ভরে ওঠে।